কথায় কথায় বাংলা ছার! বাংলা কি তোর বাপ দাদার? এই দেশ আমার দেশ। বিজেপি হটাও, দেশ বাঁচাও।
5 কোটি টাকার রাস্তা তৈরি হচ্ছে, এর কোনো ইনফরমেশন বোর্ড নেই। অথচ এই 5 টাকার পার্লেজি বিস্কুটের প্যাকেটে সব তথ্য দেওয়া আছে। একটা কিউআর কোড দিয়ে সব তথ্য দেওয়া হোক।
বাঙালি, আমরা গর্বিত বাঙালি। গুটকা সরকারকে উৎখাত করতে হবে। বিজেপি হটাও, দেশ বাঁচাও। বাঙালি জাতিকে ওরা ধ্বংস করতে চায়।
ভোটার লিস্ট থেকে তরুণদের নাম বাদ দেওয়ার ছক করছে।
বিজেপি হটাও, বাংলা বাঁচাও।
বিজেপি বাংলা এলে এই শান্ত সুন্দর পরিবেশ কিন্তু আর থাকবে না।
কেন?
আগুনে হাত পুড়িয়ে বুঝতে চাস আগুন পোড়ায় কিনা?
বাঁচাও, বাঁচাও!
এটা কল্পনা নয়, বিজেপি এলে এটাই বাংলায় হবে। বিজেপিকে যে কোনো মূল্যে আটকাতে হবে।
কেন?
আসামের ডিটেনশন ক্যাম্পে হিন্দু বাঙালিদের সঙ্গে কি হচ্ছে শুনিসনি?
I C.
এরা স্বাধীনতা সংগ্রামের সময় ব্রিটিশদের দালালি করত। এরা ঠিক করবে বাঙালিরা ভারতীয় কিনা?
বিজেপি হটাও, দেশ বাঁচাও।